রাধে রাধে হরে কৃষ্ণ বলে আজ ভিডিওটা নিয়ে চলেই এলাম। ফটোগুলো দেখে সবাই বলছিল ভিডিও কোথায়, চলো জার্নি ভিডিওটা আজকে তাহলে শেয়ার করা যাক। আমরা এখন রানাঘাট থেকে ট্রেনে উঠে গেছি। যেহেতু রানাঘাট শিয়ালদা লোকাল ছিল, ট্রেনটা পুরো ফাঁকাই ছিল।
মেটু একবার হ্যালো করে দাও। টাটা কেন করছিস? বাই বাই করছে, টাটা।
আমাদের বেদবাবু কিন্তু ভীষণ খুশি ছিল, কারণ ট্রেনটা ছিল লাল রঙের। আর লাল রঙের ট্রেন দেখলেও যে কি খুশি হয়, কারণ ও ভাবে যে এটা পুরুষোত্তম ট্রেন, আর পুরুষোত্তম ট্রেন হচ্ছে ওর ফেভারিট ট্রেন। চলো আমাদের ট্রেন এসে গেছে, এবার সিটগুলো খুঁজে বসার পালা, বসলেই শান্তি। কেননা অনেকটা জার্নি করে আসলাম আমরা শিয়ালদা স্টেশনে। প্রায় 2 থেকে 2.5 ঘন্টার জার্নি করে এলাম আমরা শিয়ালদাতে। এবার ট্রেনে উঠে সিটগুলো পেলেই ব্যাস।
সব খাওয়া দাওয়ায় ব্যস্ত।
আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছিল দুপুর 1টায়। সেই মতো বাড়ি থেকে আমরা সকালবেলা সকালের খাবার দাবার খেয়েই বেরিয়েছিলাম, আর দুপুরের খাবারটা নিয়ে এসেছিলাম সঙ্গে করে। দুপুরের খাবার খেয়ে টেয়ে আমরা কিন্তু দিয়ে দিয়েছিলাম একটা বিশাল বড় ঘুম। না ঘুমালে কিন্তু সময় একদমই কাটতো না। রাতে আমরা ট্রেনেই খাবার অর্ডার করেছিলাম। দেন খেয়ে দিয়ে আমরা সবাই মিলে একটু গল্প করলাম, তার জন্য বেশ কিছুটা সময় আমাদের কাটলো। বাট গল্প করলেই তো হবে না, রাতে তো একটু ঘুমাতে হবে, না হলে শরীরটা আবার সাথ দেবে না, যেহেতু গিয়ে অনেক ঘোরাঘুরির ব্যাপার আছে। আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর কথা ছিল সকাল 8টায়। একটু লেট করে ঘুমিয়েছিলাম, কারণ জানতাম সকাল 8টায় মানে অনেকটাই দেরি, আর ট্রেনে অনেক জলদি জলদি ঘুম ভেঙে যায়। সেই মতো সকাল সকাল উঠে ব্রাশ ফ্রাশ করতে করতেই 8টা বেজে গেল। দেখো এখন আমরা আছি যেখানে নামবো সেই স্টেশনের ঠিক আগেটায়। এখানে কত ছোট ছোট বানর দেখা যাচ্ছিল, ওটারই আমি ভিডিও করছিলাম আর সবাইকে দেখাচ্ছিলাম। এবার আস্তে আস্তে করে আমরা আমাদের যে লাগেজ ছিল সেগুলো আস্তে আস্তে করে বার করে ঠিকঠাকভাবে রেডি করছিলাম, যাতে নামার সময় কোনো প্রবলেম না হয়। দেখো এসেই গেছে আমাদের জায়গা। স্টেশন থেকে নিতে এসেছিল আমার মামা। পৌঁছে গেলাম আমরা দিল্লিতে। এখানেই আমার মামা আর দিদা থাকে, দিদা মানে আমার মায়ের মাসি। এখন আস্তে আস্তে করে যাওয়া যাক মামার বাড়িতে। অ্যান্ড বলে রাখি, ট্রেনটা কিন্তু বিফোর টাইম আমাদের পৌঁছে দিয়েছিল, সময়ের থেকেও 20 মিনিট আগে ঢুকে গেছিলো স্টেশনে। এখন মামা বাড়ি গিয়ে স্নান দান করে একটু রেস্ট নিয়ে খাবার দাবার খেয়ে বিকেলবেলা কিন্তু আমাদের বেরোনোর আছে।
আমরা মোট এসেছি 10-11 দিনের জন্য দিল্লি, বৃন্দাবন, মথুরা, আগ্রা সব ঘুরবো বলে। আর সেই জন্যই একটুও রেস্ট নিলে চলবে না, জাস্ট একটু ফ্রেশ হতে হবে, হওয়ার পরেই বেরিয়ে যাব ঘুরতে। তবে খুব মজা লাগছে, বেশ অনেক বছর পরে মামার সাথে দিদার সাথে দেখা হলো আমাদের।
হাত ধরতে হয় নাই, অন্য লোকে তোমাকে নিয়ে চলে যাবে কিন্তু। হ্যাঁ, ওরে বাবা, ও খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
যেই কথা সেই কাজ, একটু রেস্ট নেওয়ার পরেই আমরা চলে এসেছি অক্ষরধাম মন্দিরে। মামা ডিরেক্ট অফিস থেকে আসবে, আর মামা আমাদের একটা ক্যাব বুক করে দিয়েছিল, সেই ক্যাবে করেই আমরা চলে এসেছিলাম এই মন্দিরে। মন্দিরের ভিতরে ফোন not allowed ছিল, একদম ফটো ভিডিও কিচ্ছু নিতে পারিনি। তাই যখন ফিরছিলাম তখন আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম দূর থেকে, ওই যে আলোটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে অক্ষরধাম মন্দির। এত সুন্দর, আমি যে কি কথা বলবো তার কোনো মানে বুঝতেই পারছি না, মন্দিরটা এত সুন্দর ছিল। আর এই মন্দিরের ভিতরে ছিল একটা ওয়াটার শো, মানে ওই লাইট জ্বালিয়ে যে ওয়াটার শোটা হয় ওটা। আর ওর মধ্যে এত সুন্দর একটা স্টোরি দেখিয়েছিল, কি বলবো, জাস্ট মন ভরে গেছে। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।